হলদিটা দিবি কেন? ওর কাছে এটাই আছে।
এবার কে দেবে?
তুমি, আমি জানতাম তো,
Uno up.
এই এই শালিটা গেজি করে।
আমি
আমি কি করলাম?
তোমার দেওয়া দরকার ছিল কি হলুদ?
এক চর দেবো, আমি হলুদ দেবো না। আমি আমি আগে হলুদ দিলাম তো তুই হলুদ পরে হলুদ দিবি।
তুই তো।
Morning friends, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও বিন্দাস আছি। তো বন্ধুরা, আজকে ভোরবেলার থেকে দেখি সেই পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে সেই পরিমাণ মানে সেই লেভেলের বৃষ্টি আমাদেরকে দেখাচ্ছি। পুরো মানে তো জল ঘরে চলে আসছে, মানে এরকম সারাদিন চলতে আসলে ঘরের মধ্যে জল ঢুকে যাবে, এমন বৃষ্টি হচ্ছে। বাড়ির সামনে পুরো আজকে নদী হয়ে আছে, আজকে তো পুরো নদী, এটা সাঁতার কেটে রাস্তা পার হতে হবে মনে হচ্ছে। মেঘ ডাকছে, কেমন পাচ্ছে তো মেঘের আওয়াজ। বন্ধুরা, এই যে বৃষ্টি কমছে, তো এখন একটু যাবো চায়ের দোকানে, একটু চা খেয়ে আসি। আর মা বাড়িতে নেই, মা গেছে বোনের বাড়িতে। তো এটাই হয়, তো মেয়ের বিয়ে হয়ে গেল, মায়েরা ঘন ঘন মেয়ের বাড়িতে দৌড়ায়, তো তার জন্য আমার কোনো আফসোস নেই, সে মা যাক, কিন্তু এখন যাই তাহলে দোকানে চা খেয়ে আসি। দোকানে যাওয়ার আগে একটু বিকিদের বাড়ি থেকে ঘুরে যাই। আমার বাড়িতে যেমন কাদা, মানে আমার বাড়িতে তো জল জমে যায়, বিকির বাড়িতেও সেই কাদা হয়ে আছে, কাদাই কাদা ভর্তি। আর ওইদিকে মাম্মাম কি করে, ওটা গাছ পড়ে আছে, ও তুলসী গাছ লাগাচ্ছে, বাহ। ও এই গাছগুলো যা বৃষ্টি, এমন বৃষ্টি হয়েছে যে গাছগুলো সব পড়ে আছে। হুম, কোন দেখো কেমন জল আজকে, সাঁতার কাটা যাবে এই যা জল জল জমছে এখানে।
ওইখানে দেখো গিয়ে।
মাম্মাম চলো সাঁতার কাটি, এই বৌদিকে নিয়ে সাঁতার কাটতে হবে। কাটুয়া সাঁতার? হ্যাঁ চলে আসো বৃষ্টির সময়।
কখন আসলি রে? তোকে এক লাথি মেরে ফেলে দিতাম ওখানে।
বৃষ্টি ও তখন তখন স্নান হয়ে যেতাম, যা বৃষ্টি হচ্ছিল, মুষলধারে বৃষ্টি।
তুই কি জল দিয়ে স্নান করিস না?
জল দিয়ে স্নান করি, তবে সকাল সকাল তো ভোরবেলা থেকে তো বৃষ্টি হচ্ছে। তো দেখো বৃষ্টিও কমছে, আবার রোদ্দুরও শুরু হয়ে আছে, আকাশ পুরো পরিষ্কার হয়ে আছে। তো ওই যে চলে আসলাম চায়ের দোকানে, এখন একটু চা পান করি। চা রেডি করছে কাকা। হুম, হ্যাঁ হ্যাঁ দুধ চা দিও, ঠিক আছে।
দুধ চা খাও তো? আচ্ছা।
হুম, এই যে কাকার চা রেডি। হুম হুম, বৃষ্টির ওয়েদার চাটা ভালোই লাগে না? হুম, ও খেয়ে চলে এসেছি যে আমাদের গলিতে, আর দোকান থেকে নিয়ে এসেছি যে সেই লজেন, তেঁতুল লজেন। তো এই লজেনটা খেলে অনেকটা তেঁতুল তেঁতুল ভাব লাগে, ভালোই লাগে আমার কাছে।
হুম, তো আমি খেলাম, মাম্মামের জন্য নিয়ে এসেছি, এখন মাম্মামকে দেবো। যাই বিকির বাড়িতে। বন্ধুরা এই যে চলে এসেছি বিকির বাড়িতে, আর মাম্মাম এখন পড়তে বসেছে, সকাল থেকে পড়তে বসে যায়, ভালো। আর মাম্মাম তেঁতুল লজেন নিয়ে এসে খাবে। তো দেখো লজেনগুলো কেমন লাগছে, পুরো তেঁতুল তেঁতুল না, তেঁতুল লজেনই।
তেঁতুল দিয়েই বানিয়েছি।
হ্যাঁ বাহ, মাম্মামও খাবে, আমি তো একটা খেয়েছি, আমি আবার খাবো একটা। হুম, এক চান্সে হয়ে গেল, বাহ ভালো লাগে না? হুম, একটা খাই। হুম, এবার পেরেছি এক চান্সে। খাও লজেন খেয়ে নাও, তারপর পড়তে বসো।
আবার পরে খাবো, রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, আবার পরে। কি ফ্রিজের মধ্যে নর্মালে লাগবে না ডিপে?
হ্যাঁ, নরম নরম।
ও ঠিক আছে। মা বলে গেছিলো যে মাছ নিয়ে আসতে, কিন্তু বৃষ্টি থামলো প্রায় বারোটা পার হয়ে গিয়ে, কিন্তু এখন তো মনে হয় বাজারে মাছ টাছ সবই উঠে আছে। তো গিয়ে দেখতে হবে মাছ পাওয়া যায় কিনা, যদি না পাই তো আজকে আবার হাটে হাট আছে, হাটে যেতে হবে। তো তোমরা তো দেখলে আমার বাড়ির সামনে কেমন জল জমে আছে, আর ইচ্ছা করে না ঘর থেকে কেটিএমটা বের করতে। যদি কেটিএম বের করি ওই কাদার মধ্যে স্লিপ কেটে যদি পড়ি তাহলে কোমর ফোমর গেল। তো আমার যে মানে সাইকেল আছে ওটাই নিয়ে এখন যাই টুকটুক করে চালিয়ে, যদি পাই তো ভালো, না হলে আর কি। মা আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, বলছিল মাছ নিয়ে এসে বিকেলে ফ্রিজে রাখতে। আর যদি আর কি করবো, যদি না হলে ইচ্ছা আছে বিরিয়ানি খাওয়ার, মন চাইছে বিরিয়ানি খাওয়ার, যদি যাই আর কি। বিরিয়ানি খেতে হলে আমাদের সেই রানাঘাট বাজারে যেতে হবে, এখান থেকে অনেকটা ডিফারেন্স। আর গাড়ি হলে কোনো ব্যাপার না, সাইকেল ঠেঙিয়ে আর যেতে ইচ্ছা করে না। একটু দেখে আসি বাজারে মাছ পাওয়া যায় কিনা, কারণ বেলা হয়ে আছে তো। তো বন্ধুরা এই যে বাজারের দিকে বেরিয়ে গেছি, আমাদের ফরেস্ট পার করে এই বাজারের কাছাকাছি চলে এসেছি। যাই বৃষ্টিটার জন্য, কারণ বৃষ্টি থামলো এই দুপুরবেলা, তা নাহলে তো সকাল সকাল বাজার করে নিয়ে যেতাম। এখন যাই না, সাইকেল ঠেঙায় তো এতদূর যাচ্ছি, পাবো কি না ওটাই দেখা যাক। বৃষ্টিটা থামলো এই দুপুরবেলা, এই কারণে তো এত লেট হয়ে গেল, নাহলে সকাল সকাল বাজারটা করতাম। যাই না সাইকেল ঠেঙায় আসলাম, পাবো কি না। তো বন্ধুরা এই চলে এসেছি বাজারে, আর দেখা যাচ্ছে কয়েকটা দোকান আছে, দেখি কি মাছ পাওয়া যায় সেই বুঝে নিয়ে যাব। তো এই যে তেলাপিয়া নিলাম, এই কাকুর কাছ থেকে নিই, কাকু বললো নিয়ে যা। তো মাছ কাটা কমপ্লিট, আমি অন্য মাছ নিতাম, এই কাকু বারবার বললো যে নিয়ে যা। আর এই কাকুর আজকে আবার মাছ চুরি হয়ে আছে আড়ত থেকে।
আর আর একটা প্যাকেট দিয়ে দেবো। হ্যাঁ, আমি ব্যাগ আনিনি তো। হুম হুম আমি অন্য মাছ নিতাম, তুমি বারবার বললা। আবার আড়ত থেকে মাছ চুরি হয়ে আছে না? আড়ত থেকে? হায় রে, ওই হায় রে কি অবস্থা, ব্যবসা করতে এসে ভোরবেলা আড়ত থেকে মাছ চুরি হয়ে যায়, লসে লস। হ্যাঁ হ্যাঁ, না না, দিয়ে দিয়ে দেওয়া উচিত, যেই পাক যেই পাক দিয়ে দেওয়া উচিত। হ্যাঁ বন্ধুরা, সাইকেল চালিয়ে আসাটা সার্থক হলো, মাছ পেয়ে এলাম। কারণ ওই কাকুটার কাছ থেকে সবসময় মাছ নেই তো, উনি বড় মাছ নিয়ে এসেছিলো, আর ওনার মাছ নাকি আড়ত থেকে চুরি হয়ে আছে। তো ওনার কাছে তেলাপিয়া আছে বললো, বারবার আমাকে বললো যে নিয়ে যা এই মাছ, তো কি করা যাবে, অনেক সময় মন না ছিলেও সেই সব নিয়ে আসা উচিত। কারণ উনি হলো দুটো টাকা ব্যবসা করতে এসে আড়ত থেকে মাছ চুরি হয়ে আছে, খারাপও লাগে। তো এই চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে, এখানে এখন বাবাকে দর্শন করে তারপরে যাব। এখন এই যে ফরেস্টের কাছে, আর আমাদের নতুন গ্রাম গেট চলে এসেছি, ওই দেখা যাচ্ছে কেবিন গেটের। চলে আসলাম এই যে আমাদের বাড়ির সামনেই, এই গলিতে ঢুকবো এখন।
Two hours later.
তো বন্ধুরা, মা চলে এসেছে বাড়িতে, আর মা এসে রান্নাও কমপ্লিট হয়ে আছে। তো আমি তো বিকিদের বাড়িতে ছিলাম, তো অনেকটা বেলাও হয়ে আছে, এখন যাই স্নান করে নিই, তারপর খাওয়া দাওয়া করে নিই।
Fifteen minutes later.
তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, আর এখন খেয়ে নিই তাড়াতাড়ি, কারণ পেটের মধ্যে সুচো ডন দিচ্ছে। আর তোমাদেরকে এর আগেও ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি যেই ঘরে আছি এই ঘরে টিন নষ্ট হয়ে আছে। তো এই আজকে যেই পরিমাণে বৃষ্টি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, ঘরের ভিতরে পুরো জলে জল হয়ে আছে। দেখো খাটের নিচ দিয়ে, শোকেজের নিচ দিয়ে এই দেখো পুরো জল, ঠিক আছে? এই যে মা ন্যাকড়া দিয়ে রাখছে, পুরো জল। আর এদিকে খাটে দেখো মা হলো গামলা মামলা সব দিয়ে রাখছে, খাটটা পুরো বারোটা বেজে যাবে। ঘরের টিন পুরো ফুটো ফুটো হয়ে আছে এই কারণে। তো টিন পাল্টাবো, একটার পর একটা বাড়িতে সমস্যা লেগেই থাকছে, কারণ এই পাল্টাতে গেলে প্রায় নয় নয় করে কুড়ি হাজার টাকার মতো খরচ আছে। তো দেখি আর দুদিন ওয়েট করে তারপরে চেঞ্জ করে নেবো, নাহলে ঘরের জিনিস পুরো নষ্ট হয়ে যাবে। এই যে মার স্নান হয়ে আছে, তুমি খাওনি?
হ্যাঁ, আমি খাই নিচ্ছি, খাইয়ে স্নান করছি।
খেয়ে নিয়েছো?
হ্যাঁ,
ঠিক আছে, এটাই ভালো করছো, আমি এটাই চেয়েছিলাম। আর আমি না না আসা পর্যন্ত না খেয়ে বসে থাকি এই জিনিসটা কোনো সময় করবে না। দিনকাল পাল্টে আছে, এখন খেয়ে নেবা।
দুইবার দুইবার তোকে ডাকতে পাঠাইছি, তারপরে না পেরে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে এখন।
আমি কেসের থেকে খালি মাছটা নিয়ে আয়, ঝোলটা, মাছের ঝোলটা, ভাজা মাছটা
ও ঠিক আছে, বাহ মাছ আর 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 বাদ বাকি ওইগুলো রেখে দিয়েছে ভাজা করে।
কালকে।
ও ঠিক আছে।
কতগুলো মাছ একদিনে খাই কেউ।
হুম, ওই যে মার ভাত বাড়া রেডি, এদিকে মাছ আবার সাথে কাঁচকলার তরকারি। মাছ হলে আমার আর কিছু লাগে না, মা তাও দিয়ে দিয়েছে। তো আগে কাঁচকলাটা টেস্ট করে দেখি।
ভালোই। তো বন্ধুরা এবার মাছটা চেক করে দেখি কেমন হলো। হুম, ভালোই হয়েছে, কাকুটা বলেই দিয়েছে মাছ হলো পুরো জ্যান্ত মাছ, ভালোই।
Two hours later.
বন্ধুরা এখন যাচ্ছি বিকির বাড়িতে, তার আগে দোকানে যাই, একটু কিছু খাবার নিয়ে একসাথে বসে খাবো আর গেম খেলবো। তাই এই লাইটটা কেটে আছে, পুরো অন্ধকার মোড়ের মাথা। তো দেখলাম গজাটাই ভালো লাগছে, এই গজাটাই নিয়ে যাই। পুরো টাটকা তো না এই গজা?
হ্যাঁ, টাটকা।
ও, এই গজাটাই নিয়ে যায়। হুম, এই যে বসের বাড়ি চলে এসেছি। এখন বসের বাড়ির সামনে কাদা দেখে পার হতে হবে। বৃষ্টি হচ্ছে সবার বাড়িতে কাদা অবশ্য। চলে এসেছি বিকির কাছে। বিকি বাবু হবে তো গেম?
আছে রে, আমার কাজ আছে।
ঠিক আছে, একদান হোক খেলবি? হ্যাঁ একদান খেলবি, একদান।
হ্যাঁ না, একদান করতে করতে জানিস তো একশো দাম হয়ে যায় সারা।
আরে দেখ গেমটা এবার কে যেতে হারে।
দেখা যাবে না, বিজয়বাবু কিন্তু খাবার শিখে গেছে।
ঠিক আছে না, আমাকে বিকি শিখিয়ে দিয়েছে, না হলে একটু একটু ইয়ে হয়ে যায় উনিশ বিশ।
হ্যাঁ, কিন্তু মাঝে মধ্যে একটু যদি পার্পেল ও পিঙ্ক উঠায়, পিঙ্ক দেয়, এই তো অসুবিধা হয়।
হুম ঠিক আছে।
হ্যাঁ,
তো কালার জল বলছিলি, ওটা পাইনি,
बिल्कुल चुप, हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
দোকান থেকে গজা নিয়ে এসছি, এখন গজা খাবো।
কি বলছিলাম তোকে?
মানে যে ওটা পাইনি, গজা নিয়ে এসছি, গজা খাবো।
কি চাইছিলাম?
হ্যাঁ মানে কালার জল।
কি চাইছিলাম তোর থেকে? আমি চাইছিলাম
নে।
মামার পড়া হয়ে গেছে বৃষ্টি।
এই গোবিন্দের দোকানে ই ছাড়া মানে নিমকি যে আনবো ভাবছিলাম, পারলাম
গোবিন্দ গোবিন্দ দত্ত কত বড়, কত
না। ওই তো গোবিন্দ কাকা। হ্যাঁ, টেস্ট কেমন?
হুম
মিষ্টি তো হবে, ঝাল নেই।
টেস্ট কেমন? আমার চোখ মুখে অবশ্যই আবার স্নান করবো এখন,
হুম, এমনি বৃষ্টি হলেও কি হবে, গরম পড়ছে ভালোই।
গরমের জন্য না।
তাহলে
কেমন লাগছে আমার, ভালো লাগছে তো।
ওই স্নান করে নে। মামা মামা খাবে না গজা?
ঠান্ডা
ও আজকে
তুই অবস্থা কেমন? ভিখারি ভিখারি লাগছে?
এটা স্নান করে নেবে, ঠিক লাগবে।
স্নানের জন্য না, বড় হয়ে গেছে, শেপ নেই।
হ্যাঁ এমনি। হুম
তারপরে এর মা শুধু তো না এমন করছে।
হ্যাঁ,
পাপ্পু।
টেস্টটা মিষ্টি আর কিছুই না। তো বন্ধুরা আমিও গেঞ্জিটা খুলে নিই। আর বিকিদের বাড়ি যখনই আসি তোমরা খালি গায়ে দেখো, মানে গেঞ্জি পরে আসি ঠিকই, মানে গরমে আর গায়ে গেঞ্জি রাখি না, খুলে ফেলে দিই। আর আজকে বৃষ্টি হয়েছে অতিরিক্ত, সত্যি গরম লাগছে রাত্রেবেলার দিকেও। তো আমরা এখন বড়দের সাথে খেলবো আর দেখা যাক কে জেতে।
সম্মানীয় ব্যক্তিদের সাথে।
হ্যাঁ তোমরাও দেখতে পারবে। বৌদি এদিকে আছে মেন বৃষ্টি,
গুরুমা।
গুরুমা। হ্যাঁ
এদিকে বসবে গুরু বাবা।
আর বিকি বাবু ভয়ে পিছনে চলে আছে।
গুরুমা গুরু বাবা একদম
সাতটা করে দিয়ে
ঠিক আছে, দেখা
গুরু বাবা
যে যেটা দিবে।
দেখা যাবে কে যেতে। হ্যাঁ, আর ওটা তো ভয়ে ওই পায়রার ঘরে।
দেখা যাক, তাই তো? ওই যে বাজি বাজি হবে বিজয়। হ্যাঁ বাজি, হুম তাই না?
কি বাজি বাজি খেলে পাজি। হ্যাঁ,
বাদ দে বাজি, বাদ দে। কেন বা, তোমরা তো খেলা শিখে গেছো। হ্যাঁ
বদমাশ দেখো, ওটার সাথে জোড়া হয়ে গেছে।
তাই থাক থাক, তুমি হয়তো আগে অন্য কারোর সাথে জোড়া ছিল, আমার সাথে হয়ে গেছে জোড়া।
হ্যাঁ, ওটা একা একা পড়ে আছে নিচে, কেমন ধোকাবাজ।
থাক না, আবার ওরা ওদের কথা বাদ দাও, ওরা আবার
আয় বিকি, চলে আয় বিকি, ওরা যা করছে করে আয়, আমরা এখন গেম খেলি। আর দেখা যাক বদ্দি ভাই হারে না বৃষ্টি ভাই হারে।
সত্যি দেখা গেল ওর বউটা আলাদা হয়ে গেল না এখন।
হ্যাঁ, বউ আলাদা হয়ে আছে, আবার চলে আসবে নতুন বউ নিয়ে। তো বন্ধুরা, এই আমাদের খেলা স্টার্ট হয়ে আছে, আর বিকি বাবু দেখো ভয়ে এখনই মুখটা শুকিয়ে
না না,
বদ্দি দাও purple,
কি দেবো
purple purple
purple
five five বা পার্পেল।
ফাইভ বা পার্পেল
কি বলিস?
বদ্দির কাছে নেই মনে হয়।
না, না থাকলে চলো।
আজকে আমি আজকে আমি বাজি খেলবো না তো, দেখবো আজকে আমি জিতে যাবো। যেদিন বাজি খেলবো ভাই আমি হারবো।
ঠিক আছে, দেখা যাক
জুজুবুড়ি হয়ে গেছে এবার।
কি দিল রে।
নেই নাকি?
ফাইভ প্লাস মাত্র খেলছি, আমার কার বড় হবে তো
নেই।
দেখো ফাইভ প্লাস।
দেবো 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 না আছে
আমার কাছেও আছে। নাও দশটা ওঠা।
নে, পনেরোটা উঠা।
হ্যাঁ বিজয় ফাইভ প্লাস আছে বিজয় তোমার কাছে?
ক্যামেরাটা ধরো দেখি আছে নাকি ওর
হ্যাঁ
দাও আমাকে, দাও ক্যামেরা দাও, দেখি বিজয় কি করে দেখি এবার বন্ধুরা।
কাছে।
ফাইভ প্লাস তো ওই এই
হ্যাঁ
বদ্দি কতগুলো গেল
কি করবি কি করবি বল?
কি করবা?
আছে নে, থাক বল না, পরের দানে দেবো, থাক
ও তো আছে।
থাক, পরের ধারে খেলাটা একটু জমুক তারপরে
এখন দেবে না। আছে বিজয়ের কাছে কিন্তু দেবে না বিজয়, তাই না?
আমি একটু জমাই খেলাটা।
সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে কাঠগুলো নিয়ে যখন যা শুরু করবে ও শুধু দাঁড়া ভাই,
তো বন্ধুরা, এই খেলা সবে স্টার্ট হলো, আর দেখা যাক লাস্ট পর্যন্ত কে জেতে।
ঠিক আছে।
শুধু এরকম করবে
আর
দাঁড়া
আর খালি ঘুরাবে কার।
বিজয় দেখবা একটা কার্ড এদিক ঘুরে যাবে, একটা কার্ড এদিক ঘুরে যাবে, দুই দিকেই সাদা থাকবে, দুই দিকেই আবার এই ব্ল্যাক পিট থাকবে, এইটা থাকবে, ঠিক আছে? এর যা অবস্থা।
এত এত কার্ড নিয়ে নিজে কনফিউজ হয়ে যায় কি করবো।
হ্যাঁ হ্যাঁ
না বাদ দিয়ে দাও পিঙ্কি
আবার কিন্তু
আছে কি না ফাইভ প্লাস দিয়ে মারো ফেলে।
বিজয় ফাইভ প্লাস উঠছে কিন্তু এবার মনে হয়, বিজয় ফাইভ প্লাস উঠেছে এবার।
হুম হতে পারে।
পিঙ্কু
হুম আচ্ছা দিয়ে দেবো, দাও দিয়ে দিচ্ছি।
এটা ধরো। তো এবার পড়েছে নাইন বা পিঙ্কু, পিঙ্কু বা নাইন।
হুম হুম
হুম
বিজয় তো দেখিস বুঝাইতে থাকিস।
কি দিল? রিভাইজ মারলো, রিভাইজ
কি তিন।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
মারলো।
ও দেওয়ার জন্য পাগল হয়ে যায়। দেখো ও দিতে গেছে এখন, ফাইন হতো তোমার এখন।
হুম,
ও এবার বৃষ্টি।
আমাদের গেমে, আমাদের গেমে মানে আমাদের নিয়মে একটু উল্টো পাল্টা করলে ভাই দুটো করে ফাইন, একটু এদিকে এদিক করলে ফাইন।
এটাই তো মজা, এটাই তো মজা।
হ্যাঁ একদম, একটু
এখন
রিভাইজ মেরেছে, এবার তুমি দেবা।
এদিকে এদিক ওর দান তুমি দেবা ফাইন,
আমি দেবো।
হ্যাঁ,
কালার ভুল করে অন্যটা দেবে ফাইন, দুটো করে ফাইন।
এবার বদ দিয়ে দেবে তো? হ্যাঁ,
এবার কার দাম
এবার তোমার
বিজয় বিজয় জিনিসটা ভুলে যায় মাঝে মধ্যে।
আবার রিভাইজ মেরেছে তুমি। এবার তোরাই খেল
তোর এত রিভাইজ আমার ভালো লাগে না।
দিয়েছে উল্টায়।
সবুজ, সবুজের তিন, ঠিক আছে, সবুজের তিন। আর আমি এটা উল্টাও নেই, হয়নি।
না, ধরো দেখ এবার কতগুলো ছাড়ি।
দেখি এবার ও জানু কি করে দেখি। এবার সবুজের তিন দাও, সবুজের তিন না, সবুজ বা তিন বা যাই হোক দাও, তোমার ইচ্ছা।
একটা আছে, একটা।
হ্যাঁ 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 বলছো কতগুলো দিই দেখো।
তো নাটক করিস না, একটা হয়েছে।
এবার বিজয় দেখি কি করে, দেখো এবার বিজয় কার এমন ভাবে ধরবে না, বুঝেছো?
ভাই এই মাথা দিয়ে ওই মাথা
ও দেখো সব কাঠ ওয়ান প্লাস,
ওয়ান প্লাস
আছে নাকি?
বিজয় সব কার্ড এমন ঘুরিয়ে দেবে। এ সর্বনাশ করেছে রে, আমার
ওয়ান প্লাস
বেবি দিয়ে দেবো?
কাছে মনে নেই গো, আমার কাছে।
নেই
ধরো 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 দেখি আছে কিনা।
নেই, অত খুঁজে খুঁজে লাভ নাই।
এ my god, oh my dog, নেই। কটা ফাইন? দুটো
দুটো ধরো, এবার আস্তে করে আমি ছেড়ে দিই। আরে দাও তুমি সবুজ আট
দিচ্ছি তো, সবুজ আট নেই তো কি করবো?
তো তোলো, নেই তো কি করবো?
নাও তুমি তো পার্পেল,
এ বাবা,
খায়া দায়ার কাজকর্ম তো কি করবো?
দান পুরো পাল্টে দিয়েছে তো।
পার্পেল। কটা কটা
এ
দাঁড়া, এই এই তো
কটা
বাবা,
এই তো এই তো
কটা কটা
এই তো দেখ, এই তো সবে শুরু হলো।
কটা? সাতটা না আটটা হয়ে গেছে, দেখি কটা ওঠে। উঠে গেছে। তা কটা খেয়েছো?
কটা গো বাদ দে? আটটা নটা।
কি এখানে নটা
নটা খেয়েছে, নটা কাঠ খেয়েছে।
মজা আ গায়া না।
মজা আ গায়া।
নে নে নাও নাও বিজয় দাও।
এবার কে?
বিজয় দাও, বিজয় দাও, ভিডিও বন্ধ করো, খেলায় মন দাও।
এবার আমি। ঠিক আছে বন্ধুরা, খেলে নি, কে জিতলো ওটা তোমাদের জানানো হবে।
হ্যাঁ হ্যাঁ।
ওদের তোলা রেখে দে বিজয়, দাঁড়াও না। আরে বিজয় ভাই দাও
আর দাঁড়া, বেছে নি,
তো, এই মাথাতে ওই মাথাতে কাঠ বুলিয়েই যাচ্ছ, চোখ বুলিয়েই যাচ্ছ।
দাঁড়া, ভেবে ভেবে চিন্তে দিতে হবে তো।
সব সময় ওরকম করে দেরি হয়।
হুম,
এই নে,
Oh my dog, five plus.
দেখো
Five প্লাস।
अब তো আয়েগা মজা, দেখলো ভাবি।
হ্যাঁ
এবার বদ্দি বদ্দি আছে না দেবা?
না দেখে এরকম করে হবে না তো।
কট কট কট।
কট।
বট বট বলে লাভ নাই, আমি কারণ আছে ওই জন্য আমি দিই।
কারণ আছে ভাই, চারটাকে দিয়ে দাও, চারটাকে দাও, চারটে দাও, পরে কারেন্ট দেখা যাবে ওখানে।
চারটে আগে কত
কারণ না, কারণ
ও তো কারণ পরে দেখা যাবে।
আগে কট।
হ্যাঁ যা খা বেবি। এবার তুমি
কিন্তু আমার কাছে তো নেই, দশটা খাবো সত্যি নেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়া দশা।
আমাকে পার্পেল তুলাবা।
বাপরে বাপ ভাই, তিন চারটে ফাইভ প্লাস দে তো আমার, সবগুলো ধুনাইয়া দিই একদম।
এখন পারবি না, দাঁড়া আগে আমি পাইপ প্লাসটা ফেলে নি, তারপর তো দিতে পারবি।
ফাটাইয়া দিই।
বিকি কিন্তু খুব রাগ করে হেরে গেলে। ধরো এটা দেখি ফাইভ প্লাস ফেলে নি। কি কালার গো? কি কালার দেবো?
সবুজ
সবুজ। খেলা ঘুরায় দেবো ওখানে।
ফাইভ প্লাস যদি থাকে তুমি যে কোনো দিতে পারবে।
সে তো অবশ্যই বেবি।
বৃষ্টি সব করে।
তোমরা কার্ডগুলো এইভাবে কেন রাখো কি জানি?
সবুজ। হুম দাঁড়া দাঁড়া।
দেখো টাকার মতো একটা একটা দেখবে।
হুম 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 হুম
কত কতগুলো কমাইবা?
Colour change, orange.
Orange, orange দিয়েছো তো নিচে,
অরেঞ্জ দিয়েছে, যে পিঙ্ক দিতে হবে।
তুমি কি দেবো? পিঙ্ক, পিঙ্ক দেবো।
সাথে সাথে মিলে গেছে। হ্যাঁ হ্যাঁ,
আগে বিজয় পিঙ্ক ঢুকাবা।
একে সবসময় এই জিনিসটা শেখাতে হবে, যেটা বলছি সেটা আগে দিতে হবে। নাম্বার যে কোনো ম্যাচিং করছি সেটা উপরে।
প্রতিভা
দূর ধর দেখি আমি দেই এবার। এসব দেখবা না,
বৃষ্টির খুব
তোমার স্বভাব খুব খারাপ জানো তো।
হুম আমার খুব ভালো লাগে।
এইভাবে এইভাবে দেখবা না, মিস্টেক করছি, ফাইন করে দেবো।
তো দেখা যাক এবার বিকি বাবু কি চাল চালে,
একটু এদিকে এদিকে হলে ফাইন করে দিই।
কোন দিক থেকে ঘুরাবে? এদিকে
দিদি কি যা আছে কিচ্ছু নেই ভাই, আমাকে কিচ্ছু নেই
তো নে, তো না হলে তো তোলো।
না থাকলে ফাইন তোলো।
সত্যি।
না থাকলে পাইন কি বাবা,
ইস, আবার আমি দেবো? সবুজ নেই তো আমার কাছে, কেন দাও?
তোলো তোলো।
ওই জন্যই তো দাও।
সবুজ নেই তো কি হয়েছে, এটা তো আছে।
আবার রিভাইজ
কি
রিভাইজ ফেলাচ্ছি।
কাঠ ঘুরাও, কাঠ ঘুরাও।
আমাদের কিন্তু একটা মেয়ে দরকার। হ্যাঁ
আমাদের একটা কাজের মাসি দরকার কাঠগুলোকে
সব দেখ
পালিশ দিয়ে দেবে এক পালিশ কাজে মাসে আমি
বাটার জন্য।
নাও।
তোকে বলেছি আমি, তোকে বলেছি আমাদের কাজের মাসি দরকার।
ইয়ে হলুদ হলুদ
আমি অ্যাড দিচ্ছি বিজয়ের ভিডিওতে।
কে দেবে?
হলুদ।
কে দেবে?
আমি
তুমি কেন দেবা? তুমি তো উঠে দিচ্ছ। দেবো, বিজয় দেবে, বিজয় দাও।
ও সরি সরি, বিজয় বিজয়।
কি দেবো? হলুদ।
হ্যাঁ
শোনো, এরকম করো না বাবা, একজন
এবার কে দেবে?
এবার তোমার দান, তুমি জানো না নাকি? নিজের দান নিজে দেয় না, নিজের কাঠ কমে যাচ্ছে তো নাটক করছে।
কি বলিস? এ দিলাম Uno.
ওই জন্যই নাটক।
Uno হয়ে গেছে তোমার।
হ্যাঁ
কিন্তু Uno করছো ঠিক আছে, এইটা কেন দিবা? ওয়ান প্লাস কেন দিচ্ছ? ব্যাংক আমাকে নাই তো ব্যাংক ওয়ান প্লাস দিয়ে দে, ভয় দিচ্ছে আমারে, রাখারাখি না।
বিকি আমার কাছে এটা এটা ছাড়া আমার কাছে কিছু। ও খেলার মধ্যে অত রাগারাগি করবো না, আমাদের Uno খেলাতে ঝগড়া হবে, আবার মিল করে নেবো।
ওয়ান প্লাস এত দাও কেন আমারে? আমার সময় দাও।
হ্যাঁ সবাই বিজয়
দাও বৌদি, এমন এমন চাল চালো যাতে বৃষ্টি আর ওনার থেকে Uno হয়ে যায়।
আমি নিচ্ছি কিন্তু আমার কাছে নেই।
পরে পরের কাজটা কালার
দাও বদ্দি, দাও
দাও দাও,
দে।
বদ্দি।
এই কেউ ইসে করো, ওর কাছে একটা কার্ড আছে, ফ্লিপ করো, ঘোরানো কার্ড দাও। আর সবুজ কার্ড কিন্তু কেউ দিও না, ঘোরানোর পরে যেন সবুজ না হয়, ঠিক আছে?
হুম হুম
মানে ধরো এটা দিচ্ছ, এটা দেওয়ার পরে এটা কই কার্ডগুলো কই, এমন ঘোরানো কার্ড মানে যেন সবুজ যেন না হয়, মোট কথা ওই
আপাতত এখানে নাই।
একটা কার্ড ভালো,
পিঠে যেন সবুজ না হয়।
হ্যাঁ
ওর কাছে কিন্তু সবুজ কার্ড আছে,
হুম
একটা কার্ড ভালো না বৃষ্টি।
আর ঘোরানো কার্ড দিতে হবে, না হবে না। আমি সবুজ কার্ড দেখে নিয়েছি ওর।
কি হলুদ দেবো?
হলুদ দিস না, হলুদ দিস না,
Uno Uno.
কি হলো Uno?
তোমারও হয়ে গেছে। আরে হলদিটা দিলি কেন? ওর কাছে মনে হয় এটাই আছে।
এবার কে দেবে?
তুমি, আমি জানতাম তো,
Uno up.
এই এই শালিটা গেজি করে।
আমি
আমি কি করলাম?
দাদা তোমার দেওয়া দরকার ছিল কি হলুদ?
এক চট দেবো, আমি হলুদ দেবো না। আমি আমি আগে হলুদ দিলাম তো তুই পরে হলুদ দিলি, আমার জন্য কি Uno বলেছে নাকি ও?
তুই তো পরে দিছিস, তুই দিলি কেন? সব সময় এইসব জায়গায় না, এই ভাইটাল জায়গায় এসে বুঝে শুনে আমার সাথে প্ল্যানিং করবি।
আর বৌদি যদি অন্য কালার দিত আমি অন্য কালার দিয়ে দিতাম।
বৌদি বৌদি ও ওই জন্য আগে গেছি করলাম নাকি? আর ওই বা বলছিল কেন সবুজ আছে সবুজ আছে,
না জানি আন্দাজে ঢিল মারো।
সবুজ ওই পিঠে, এই পিঠটাই সবুজ আছে আমি বলছি।
সেটা তো আমিও দেখেছি, সবাই দেখেছি যে আমার সবুজ আছে।
ঠিক আছে, First হলো বৃষ্টি, এবার সেকেন্ড কে হয় ওটাই দেখো তোমরা।
উইনার হয়েছে আমি ভাই, আমি, ঠিক আছে?
ধর মাথা মোটা নিয়ে থাকে খেলতে হয় নাকি?
আমার বেবিকে জিতিয়ে হারিয়ে দি। এই যে
প্ল্যানিং করে খেলতে হয়, ফট করে দিয়ে দিচ্ছি উনোর জন্য।
দেখেছো, এটা এটা হচ্ছে বিকি হেরে যাওয়া মুখ, দেখো এগুলো হেরে যাওয়া মুখই।
হেরে যাবো না, আমি বলছি প্ল্যানিং করে ছাড়তে হয়। যখন যখন একজনের Uno হয়ে যায় না, তখন প্ল্যানিং করতে হয় সবাই মিলে, একে কি করে ফাঁসানো যায়।
হ্যাঁ আস্তে কথা বলবো ওই জন্য। হ্যাঁ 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 করলো না, করলো না প্ল্যানিং।
করে নিয়ে যে এভাবে হয় নাকি?
ঠিক আছে, সেকেন্ডটা কে হয় ওটাই দেখ,
আমার বেবিকে হারিয়েছি।
আমার ওর কথাটা ভাবছি আমি বসে বসে, এই শালার জন্য ওরকম হয়েছে।
আর সেকেন্ডটা কে হয় ওটাই দেখ না।
ওটাই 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 দেখার গেল, ওটাই।
First হওয়ার মজা আলাদা। আমি দেবো এবার,
হুম চলো
নীল
খা এবার সারা তুই খা দুটো, খা দুটো।
টু প্লাস দিয়ে দিয়েছে। উন্ন উন্ন।
নো, এইভাবেই আমি বলছিলাম প্ল্যানিংটা করতে।
কি চেয়েছিল? নীল, নীল,
হ্যাঁ কি কি চেয়েছে?
হুম হুম হুম
যাই হোক
নীল, নীল তো দিতে পারবো তো।
দে ফাইন খাবা, তুমি জানো না নাটক করো প্রতিদিন। Bijoy block
block খেয়েছে
colour change red Uno Uno up yes.
Colour change সবুজ Uno Uno up.
বিজয়, এবার চেঞ্জ করে দাও। বিজয়
হ্যাঁ
সবার First হয়েছে কে?
জানু অবশ্যই আমি জানু, জানুর জানা সেকেন্ড,
সেকেন্ড, থার্ড। হুম চলো আর হয়ে যাক।
কিন্তু এও ঘাটতেই আছে, এখনো দেবে
এক
মানে এখনো দিবি তুই?
ও, এখনো ও দেবে।
Uno সবার হয়ে গেছে ভাই এখানে।
এই ব্লক ব্লক করে দিচ্ছি।
এবার আর দিতে হবে না।
কাকে ব্লকটা কাকে করলি তুই? ও জিতে গেছে, আমি জিতে গেছি, এ জিতে গেছে, তুই ব্লকটা কারে করছিস?
ব্লক করলাম বৌদিকে,
বৌদিকে।
তুই নিজেকেই ব্লক করছিস শালা।
না বৌদিকে ব্লক করে দিয়েছি।
বৌদিরে Uno বলেই দিল।
চলো আবার একদান খেলা হয়ে যাক।
আর একদমই হ্যাঁ,
হুম
আমি তো এমনি গেমে ফার্স্ট হই, এটা মন দিয়ে খেলিনি, এইবার মন দিয়ে খেলবো,
হ্যাঁ।
কথাটা সবার কাছে বলো, মন দিয়ে শুনবে।
জিতবে।
হুম।